কোরআন খোলেন যেখানে রেজেকের কথা সেখানেই বলছে আল্লা রিন দেয় যখনই রেজেক দেয় তখনই আল্লাহ রূপ ধারণ করে র কারণ রব আকার আল্লাহ নিরাকার যেরকম নফস নিরাকার দেহ আকার ভালোবাসা এটা লেবাস না মোহাম্বত এটা লেবাস না এটা কোনোদিনও লেবাস না কিন্তু আমি তোমাকে ভালোবাসিটা কেন জিম দিলেই লেখা শরীলে কিন্তু আমি লেবাস কিন্তু অতখানি লেবাজ কি অতখানি ভালোবাসা কি অন্তরে আছে তোমারে না হইলে আমি আমার এই জীবন না জীবন দেয়া দিব বিয়া হইছে পাঁচ বছর দশ বছর পরে ডিভোজ দেওয়া দিয়েছে এত মহ্পত করে আসলে কি জীবনে একদিনও মহম্পত করছিল যে এক দিন মহপত করছে এক ঘন্টা মহ্পত করছে তাকে কখনোই সে ছাইরা থাকতে পারবে না বাবাই কইছে সুসাবিলাই বিдая গাঙ্গের ওই পারে ফালাই থুই দেখবো মালিকে বাইতা হওয়ার আগায় আবুস কারণ এটা সুসামি লাই যে আমার সে যাবে না আর যে আমার না তারে আমি ধরে রাখতে পারবো না সে থাকবে না তো ভক্তি এটা লেবাস না ভক্তি এটা হলো হৃদয়ের ব্যাপার এই জোর হাত করে হারানো এটা লেবাস এটা অনুষ্ঠান কিন্তু আমার মনটা কি ভাবে জোর হাত করে দাঁড়াইছে কখনোই না আমার হৃদয়টা কি দাঁড়াইছে না আমি কি দাঁড়াইছি না আমার দেহ দাঁড়ায় রয়েছে জোর হাত করে কিন্তু এটা লাগবো বিশ্বাস করেন লেবা ছাড়া দাম না এতক্ষণ লেবাসের কথা যাই পেলাম লেবাস অনুষ্ঠান লাগবো বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর কিতাবে বলতেছে অনুষ্ঠান মূলকে জানবার চিনবার মাধ্যম অনুষ্ঠান ছাড়া মূলকে চেনা যায় না আনুষ্ঠানিক মেজাদি কাবা যদি না থাকে আপনি হাঁকি কি কাবা কি বুঝবেন না আনুষ্ঠানিক ওয়াক্তি সালাত যদি না থাকে আপনি দায়নী সালাত কি সেটা বুঝবেন না কিভাবে বুঝবেন দায়নী সালাতে দাঁড়াইলে আচ্ছা আপনারা কি এটা কি মানুষ বুঝতে পারে না ওয়াক্তি সালাতে যে দাঁড়ান আল্লাহ হরক তারপরে কথা কোন যায় মত খাইছ কি দিয়া খাইছ দিলিস দি আলহামদুলিল্লাহ হিরাম্লি আল্লাহ দুর্বল ঠিক আছে এই বাবা কোন যায় না বিশ্বের ওয়াক্তি সালাতেও যদি আপনি দাঁড়ান কথা বন্ধ তাহলে আপনি দায়মি সালাতে দাঁড়ায় কথা কন কেমনি দায়মি আর তো আর উচ্চ আরো উচ্চা দায়মি সালাতে দাঁড়ায় কথা কথা ওয়াক্তি সালাতে আপনি সুরা কেরাত পাঠ করেন দায়মি সালাতে আপনি অজিফা পাঠ করেন এইটাও কোরআন কোরআনেরই আয়া কোরআনেরই দর্শন তাহলে পরে ওয়াক্তি সালাতে আপনি রুকু করতেছেন দায়মি সালাতে কি রুকুতে যাইতে পারছেন রুকুতে যায় বলতে কি হয়

তখন বলতে সে সুবাহ কোথায় সেই রবকে দেখে যখন সে এই রবের আজিম রূপ দেখে তখন সে বুঝতে পারে যে হ্যাঁ আমার রব রব নিরাকার নয় রব হচ্ছে আকার আল্লাহ নিরাকার কথা সত্য আল্লাহ নিরাকার কিন্তু রব্বুল আলমিন নিরাকার নয় রব্বুল আলমিন আকার আল্লাহ আর সে বলবে সারা কোরআনে কোথাও নাই রপুলাল আমিন আর সে বুঝবে আর কে বুঝবে রব তার মানে আকার আকার যে সেই আসে বহে আল্লাহ শ্রেণীর আকার তার কোনো আর এই জন্য আল্লাহ রুপ উৎকার করে না রব থেকে রূহ হয় মনুফাত্তু মিন রুহি হু রু রহি মেনামরে রব্বি আহ মনুফাত্তু আমি আমার হতে রুহ করে দিলাম মনুফাত্তু মিন হইতে রুহি

এইটাই মন তাহলে রু রবে রেজেক আল্লাহ দেয় না সাধারণ মানুষের গুজানের লেগে কয় আল্লাহ দেয় কোরআন খোলেন যেখানে রেজেকের কথা সেখানেই বলছে আল্লাহ না রব্বুল মিন দেয় যখনই রেজেক দেয় তখনই আল্লাহ রূপ ধারণ করে লা মিন র কারণ রব আকার আল্লাহ নিরাকার যেরকম নফস নিরাকার দেহ আকার নফস কি আকার নসের আকার আছে না দেহের আকার আছে এর জন্য দেহ খায় কিন্তু স্বাদ পায় নবসে কি মজার জিনিস লইছে কে কান্দে কার কষ্ট লাগে কার শোক ভোগ শোক এইটাও ভোগ দুঃখ এইটাও ভোগ কে করবে নবসে কিন্তু সে নিরাকার এই নস সে কি করে এই ভোগ করে ভোগ করিয়া সে কার মাধ্যমে করে দেহের মাধ্যমে করে দেহের মাধ্যম সারা নফ ভোগ করতে পারে না শাস্তিও যদি ভোগ করে দেহের মাধ্যমে করে সুখও যদি ভোগ করে সেটা দেহের মাধ্যমেই করে দেহ ছাড়া নফস ভোগ করতে পারে না এর জন্য বলে হাকি কি দর্শনে মেজাজি না ওই যে লেবাসি না হাকি কি দর্শনে বলতেছে কবরের আজাব তোমাকে কবরের আজাব কি করতে হবে ভোগ করতে হবে সেই কবরের আজাব মানে হচ্ছে দেহের আজাব দেহের মধ্যে যে যন্ত্রণা আছে রোগ আছে পাইলস দেহের রোগ হাড়ের হার্টের প্রবলেম এটা দেহের রোগ লিভার বইছে গেছে এটা দেহের রোগ কারণ লিভার দেহের অংশ নফসের অংশ না নফসের লিভার আছে আজ পর্যন্ত কেউ অপারেশন করা আছে নক্সের লিভার অপারেশন নফসের লিভার আছে না আমার আজকে পেট খারাপ ভাই জবর খারাপ আমার পেট খারাপ কিন্তু আমি পেট খারাপ না কইলে আমার পেট খারাপ তার মানে পেটটা আমি না আমার আমি থেকে আলাদা তাহলে পেট খারাপের কষ্টটা কে ভোগ করতেছে এখন নফসের এই কষ্টটা দিবার গেলে কারণ কি নকশ সীমা লঙ্ঘন করে ফলাইছে কি সীমা লঙ্ঘন করছে যত পাইছে ততই নিছে ততই নিছে আনলিমিটেড নিচে দেহের পক্ষে সম্ভব না গাড়িতে লুট সহ্য করা চাক্কা ভেরাস হয়ে গেছে দেখেন না গাড়ির মধ্যে যখন মাল বেশি লুড হয়ে যায় চাকা ভাইটা যায় না অহানে নক্স এত স্বাদ পাইছে যে কোনো জিনিসের খাবারে হয়তো যে সেটা ফল হোক ফল হোক খাবার হোক যাই হোক স্বাদ নিতে নিতে ওখানে আর পেটের দিকে খেয়াল করে নাই যেটা করলে অবার লুড হয়ে গেছে এই তুই আয়া করছে তখন পেটে গেছে আর পারব না এত ঘন নেই স্যার কষ্ট করা এই যে নক্সের কষ্ট শুরু হইল যন্ত্রণা বাবা দেহ হচ্ছে হাকি কি সেটা নসকে শাস্তি দেবার জন্য নফসকে শাস্তি দিতে হইলে দেহ লাগবে নিরাকার দেহ আকার নিরাকার কে শাস্তি দেয় কি আকার দিয়া আচ্ছা বাতাস সেটাও তো নিরাকার অনুভব করন যায় ধরন যায় দেহন যায় কিন্তু আকারের মধ্যে ভরে রাখুন লাগে বোতলে ভরে না অক্সিজেনের বোতলটা তো আকার নাকি বোতলটা দেখা যায় না বোতলটা ধরন যায় সুবন যায় ভালান যায় কিন্তু বা তাশ কি থেকে ফালাই দিয়ে পারবেন ছুয়ে পারবেন